হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন জায়গায় এসেছি। দেখো তোমরা এই জায়গাটা দেখো কত সুন্দর দেখেছো। আর লেটেস্ট কি বলো তো, এই দেখো মোষ দেখেছো, এই দেখো মোষটা দেখো।
হ্যাঁ মোষ, ওইটা মোষটা দেখো দেখো দেখো, দৌড়া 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 দৌড়া, মোষের পেছনে দৌড়াও, মোষের পেছনে দৌড়াও, মোষটাকে দেখাও।
সত্যি বন্ধুরা অনেকদিন পর দেখলাম। এই দেখো, দেখেছো মোষ, মোষ দেখো।
মোষ দেখেছো তো? হ্যাঁ দেখে নাও মোষ, আমরা দেখিনি, তুমি দেখো নি, তুমি দেখো ভালো করে দেখো, মোষের সামনে গিয়ে দেখো। দাও ক্যামেরাটা আমার কাছে দাও, আমি মোষের সামনে নিয়ে যাই। আসো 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 আসো, মোষটা আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখো না মোষ, এই যে এই যে মোষ যাচ্ছে না, বেশি দূরে যাওয়া ঠিক না, এই দেখাচ্ছি, দেখেছো? হ্যাঁ, এবার তোমার দিদিভাই কি করলো বলতো, এতক্ষণ করলো রিলস, রিলসের পর আমার গাড়িতে দুই লিটার তেল ছিল, দু লিটার তেলই শেষ করলো, দু লিটার তেল শেষ করলো।
দেখো বন্ধুরা কত সুন্দর জায়গা দেখেছো,
হুম হ্যাঁ, দু লিটার তেল তো আমার শেষ করলে পর ফার্স্ট তেল শেষ করার পর এখন বলছে মহিষ।
এই
আসল কথা কি বলতো, গ্রামগঞ্জের মেয়ে তো, ওই মহিষ ও দেখেছি কিনা কে জানে, ওই জন্য মহিষ ফহিষ মানে দেখেনি, ওই জন্য মহিষের পিছনে ওই জন্য মহিষের পিছনে দৌড়াচ্ছিল।
দেখো কত সুন্দর জায়গা দেখেছো
পেছনে গাড়ি আসছে, দেখে নিও।
বন্ধুরা। আজকে এখানে এসেছিলাম কিছু ভিডিও শুট করতে।
হ্যাঁ
তা এই জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
দেখো তো আমাকে দেখো কিরকম লাগছে, আমাকে নায়কের মতো লাগছে না বলো?
তোমাকে হনুমানের মতো লাগছে।
তোমরাই কমেন্টে জানাও আমাকে দেখতে নায়কের মতন কিনা।
হ্যাঁ হুম
আর একে এ পুরো শ্যাওড়া গাছে পেতনি, যাই বলো। দেখো তোমরা কমেন্টে জানাবে যে আমাকে কেমন দেখতে আর একে কেমন দেখতে। আর তোমাদের একটা কথা আজকে সত্যি কথা বলে দিই, একে কিন্তু আমাকে জোর করে বিয়ে করেছে, একে কিন্তু আমি বিয়ে করতে চাইনি, বিশ্বাস করো, জোর জবরদস্তি আমাকে বাই প্রেশার চাপ সৃষ্টি করে বিয়ে করেছে, ঠিক আছে? এবার বাকি ইতিহাস আছে অনেক আছে, তোমাদের পরে ভিডিওতে আমি দেখাবো, তো সরি দেখাতে পারবো না, শোনাবো। কারণ আমি যখন বিয়ে করেছি তখন তো মোবাইল টোবাইল ছিল না, প্রায় চব্বিশ বছর আগে আমি বিয়ে করেছি, আমাকে বাই প্রেশারে চাপ সৃষ্টি করে কিন্তু বিয়ে করেছে, ঠিক আছে? প্রথম কথা বিয়েতে কিছু দেয়নি, এক নম্বর। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমি বিয়ে করতে চাইনি, আর বুঝতেই তো পারছো এখন মেয়েদের হাতে আইন, কিছু বলেই বলবে বধূ নির্যাতন করবো, হ্যান করবো ত্যান করবো, কেস খামার খাবে, ওই ভয়ে লাস্টে আমাকে লাস্টে আমাকে এইভাবে বাই প্রেশারে চাপ সৃষ্টি করে বিয়ে।
ঠিক আছে বন্ধুরা, আজকে এই জায়গাটা কিরকম হয়েছে তোমরা অবশ্যই
আর জায়গা কথাটা পরে বলো, জায়গাটা পরে বলো, জায়গাটা আগে আমার কথাটা বলতে দাও, দাও দাও আমার কথাটা বলতে দাও।
টাটা।
তুমি আমাকে চাপ সৃষ্টি করে বিয়ে করেছো হ্যাঁ কি না, সঠিক কথা বন্ধুদেরকে জানাও, সঠিক কি বেঠিক, আমি ভুল বললাম না সঠিক বললাম। আর তোমরাই দেখো আপনি দেখতে সুন্দর কিনা, তোমরা কমেন্ট অবশ্যই জানাবে।
আচ্ছা হ্যাঁ, কমেন্টেও জানাবে।